নিয়ে যখন ঘরে ফিরে এসেছে, এসে সন্তানকে জামা দিলেন, সন্তান খুশি হয়ে গেছে। তার স্ত্রীকে শাড়ি দিলেন, তার স্ত্রীও বড় খুশি হয়ে গেছে। সন্তান ঘরে ফিরে এসেছে বলে মা ঘরের কোনায় বসে বসে নয়নের জল ছেড়ে দিয়ে কাঁদছে। আমার খোকা কখনো আমার কাছে আসবে, কখন এসে আমাকে মা মা বলে ডেকে ডেকে আমার এই তাবিজ পড়ান, এই তাবিজ পড়ান শীতল করবে। খোকা গিয়ে সন্তান মায়ের কাছে গিয়ে বললেন, মা, বিদেশ থেকে ফিরবার পথে কত টাকা এনেছি মা, তুমি নাও, আমি তোমার জন্য শাড়ি এনেছি মা, তুমি নাও। মা খোকাকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বললেন, খোকারে, আমি চাই না তোর টাকা, আমি চাই না তোর শাড়ি, তুই আমাকে 10 বছর ধরে আমাকে মা বলে ডাকিস নাই বাবা, তুই একবার কৃপা করে দয়া করে শুধু একবার আমায় মা বলে।
মা বলে ডাকিনি, আমায় একবারে ডাকিনি খোকা।
ও খোকা রে, ও তুই একবার মা বলে আমায় ডাক রে খোকা।
খোকা রে, খোকা রে, আমায় মা বলে রে, মা বলে ডাকে রে, আমায় মা বলে ডাকে রে খোকা।
আমায় ও খোকা তুই একবার মা বলে ডাক রে খোকা,
আমার তাপিত পড়, আমার তাপিত পড়, এ পরে আমি শীতল করি। একবার আমায় মা বলে রে, মা বলে ডাকি রে, মা বলে ডাকি রে খোকা।
আমার তাবিদ পরা, আমার তাবিদ পরা, আমি শীতল করি। একবার আমায় মা বলে ডাক রে খোকা,
জগতে জগতে আমি মা ডাকি রো, জগতে আমি কাঙ্গালিনী,
এ জগতে,
এই জগতে আমি মা ডাকি,
এ জগতে আমি মা ডাকে
আমি মা ডাকি।
বড় কাঙ্গা।
এ জগতে আমি মা ডাকে
আমায় একবার মা বলি, মা বলি ডাকি রে, ডাকি রে খোকা, আমি যে জগতে মা ডাকি রো, আমি যে কাঙ্গালিনী।
আমায় একবার মা বলে, মা বলে ডাকবি খোকা, আমি যে মাটা কেন বড় কাঙ্গালি।
আমায় কতদিন ধরে মা বলে ডাকিস, ডাকিস নাই রে, আমায় মা বলে একবার ডাকি রে খোকা।
একবার মা বলে ডাক রে খোকা, আমি মা বড় কাঙ্গালি।
শিশু সন্তান যখন কাঁদছে, পিছন থেকে মাকে ডাকছে, গোপিনী বলল, খোকারে তুই আমাকে মা বলে অমন করে ডাকিস না বাবা, তুই পিছন পারে অমন করে যদি ডাকিস কাঁদিস, আমি তোর মায়াতে যে আমি গোবিন্দ দর্শনে যেতে পারবো না খোকা। তুই মায়ায় জড়ালে আমি তোর চোখের জলে যে আমি গোবিন্দের চরণ পাবো না রে, আমি যেতে পারবো না গোবিন্দ দর্শনে, তুই ডাকিস না বা মা বলে। তোর যদি ডাকতে হয়, তোর যদি কাঁদতে হয়, তুই হা গোবিন্দ বলে কাঁদ, গোবিন্দের কৃপা তোর প্রতি হবেই হবে। যখন গোপিনী কেঁদে কেঁদে বললেন, গোপিনী বলল, খোকারে আমাকে বিদায় দে বাবা, আমি চলে যাব, চির বিদায় খোকা, চির বিদায়। তোর সাথে আমার দেখা হবে কিনা তা জানি না, তুই আমার শিশু সন্তান, তুই আমাকে আশীর্বাদ করে দে, আমি গিয়ে যেন গোবিন্দের চরণ সেবায় লাগতে পারি। এই বলে গোপিনী ছুটে চলে যাচ্ছে গোবিন্দ দর্শনে। আর এক গোপিনী দুর্বলা নামে এক গোপী ছিল, না পারে চলিতে, স্বামী তারে ধরিয়া আনিল পথ মাঝ হইতে। এক গোপিনী দুর্বল, হাঁটতে চলতে পারে না, ওই দুর্বলা গোপিনীর নাম ধরে ধরে গোবিন্দ আমার বাঁশি বাজালো। ওই দুর্বলা গোপিনী গোবিন্দের পঞ্চম তানে মুরলীর ধ্বনি শ্রবণ করে আর ঘরে স্থির থাকতে পারলেন না। গোবিন্দ অভিমুখে যখন ছুটে চলে যাচ্ছে, গোপিনীর স্বামী পথমাঝে গিয়ে গোপিনীর হাত ধরে বললেন, গোপিনী তুমি এই গভীর রজনীতে আমাকে ছেড়ে তুমি কোথায় যাচ্ছ বলো তো? গোপিনী বলল, কেন স্বামী, আমি যাচ্ছি আমার পতির কাছে। গোপিনীর স্বামী বলল, পতি? গোপিনী, তুমি জানো না তোমার পিতামাতা দশকে সাক্ষী রেখে, চন্দ্র সূর্য সাক্ষী রেখে যেদিন হতে তোমাকে আমার হস্তে তুলে দিয়েছিল, সেদিন হতে তুমি আমার, আমি তোমার। আমি ছাড়া তোমার কোন পতি আছে বলো? কুলটা কলঙ্কিনী। গোপিনী কেঁদে কেঁদে বলল, স্বামী তুমি আমার পতি, তুমি জানো আমিও জানি, কিন্তু স্বামী গো তুমি আমার জগতের ভোগ বিলাসের পতি, তুমি জানো না আমার সেই পরম পতি গোবিন্দ ডাকছে, আমি যাব সেই পতির কাছে, তুমি আমাকে ছেড়ে দাও। গোপিনীর স্বামী তবুও ছেড়ে দিলেন না, হাত ধরে টানতে টানতে নিয়ে এসে ঘরের মধ্যে এনে গোপিনীর হাত বেঁধেছে, গোপিনীর পা বেঁধেছে, হাত পা বেঁধে খিলন এঁটে দিয়ে বাঁধিয়া রাখিল তারে খিলন আটিয়া, বাজিতেছে শ্যামের বাঁশি ওই গোপিনীর নাম ধরিয়া। গোপিনীর নাম ধরে যখন গোবিন্দ বাঁশি বাজালেন, গোপিনী আর ঘরে স্থির থাকতে পারলেন না। এই যে ভাই, এই যে ভাই, বাইরে যাও, বাইরে কি কথা বলো, এখানে কথা বলো না তো, অনেক জোরে কথা বলছো, সমস্যা হচ্ছে, রাস্তায় কথা তো অনেক দূরে যায়। গোপিনীর স্বামী বলল, গোপিনী তুমি যে বলছো তোমার পরমপতি তোমাকে ভালোবাসে, তোমার পরমপতি তোমাকে এখান থেকে নিয়ে যাক, যে দেখি তোমার পতি তোমাকে কত ভালোবাসে। এই বলে গোপিনীর স্বামী হাত পা গোপিনীর বেঁধে খিলন এঁটে দিয়ে বাহিরে দরজায় গিয়ে বসে আছে। গোপিনী স্বামী যখন হাত পা বেঁধে রেখেছে, গোবিন্দ বাঁশি বাজালেন, গোপিনী আর ঘরের মধ্যে থাকতে পারছে না, ছটফট করছে। যখন ঘরের মধ্যে ছটফট করছে আর বলছে, স্বামী গো একটা বাড়ির মতো দরজাটা আমাকে খুলে দাও, আমি যাব গোবিন্দ দর্শনে, তুমি আমাকে দরজাটা খুলে দাও। গোপিনীর স্বামী তবুও দরজা খুলে দিলেন না। গোপিনী যখন গোবিন্দকে স্মরণ করলেন, আর এদিকে গোপিনী কেঁদে কেঁদে বলেছে যে স্বামী গো, তুমি আমার হাত বেঁধেছ, তুমি আমার পা বেঁধেছ, তুমি আমার মন তো বাঁধতে পারো নাই স্বামী, আমার মন গেছে গোবিন্দ দর্শনে, আমি যাব গোবিন্দের কাছে। যখন গোবিন্দকে স্মরণ করলেন, গোবিন্দ এসে গোপিনীর সামনে দাঁড়ালেন। গোপিনীর সামনে যখন দাঁড়ালেন, গোপিনী কেঁদে কেঁদে বলল, পতি আমি জানি তুমি আমাকে নিতে এসেছো, তুমি আমাকে নিয়ে গিয়ে তুমি আমার গতি করবে আমি জানি। তোমার স্মরণে আমার এইটুকু মিনতি পতি, তুমি আমার গতি করো বা না করো, আমার পতির গতি করো পতি, কারণ সে বোঝে না। যদি বুঝতেই পারতো আমাকে অমন করে বেঁধে রাখতো না। তুমি।